রাজ্যে এসে পৌঁছায় তৃণমূলের ছজন প্রতিনিধি দল। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস তারা দেখতে আসেন। সম্প্রতি পার্টি অফিস ভাঙচুর করার যে অভিযোগ এনেছে তৃণমূল কংগ্রেস, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই আজ দেখা গেছে পশ্চিমবঙ্গ থেকে ছজন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আসেন এবং আক্রান্ত তৃণমূল অফিসটি তারা ঘুরে দেখেন, দলীয় পতাকাগুলি তারা নিয়ে সরিয়ে রাখেন। ছয় প্রতিনিধি দলের মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, সাংসদ সুস্মিতা দেব সহ অন্যান্যরা। তবে সাংবাদিক সম্মেলন তারা করেন, সরাসরি এই বিষয়টা নিয়ে তারা বেশ কিছু অভিযোগও রাখেন। ঠিক কি বলছেন এই বিষয়ে কুণাল ঘোষ, শোনাবো একবার।
সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা স্ট্রংলি কন্ডেম করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কন্ডেম করেছেন, মমতা ব্যানার্জি তিনি দেখতে গেছেন। আচ্ছা, আপনাদের এখানে তো এই সদ্য সাম্প্রতিক অতীতে বিপ্লব বাবুর জমানায় এত বিরোধী নেতার উপর এত আক্রমণ হয়েছে, শুধু তো তৃণমূল নয়। একটা ছবি দেখাতে পারবেন মুখ্যমন্ত্রী দেখতে গেছেন? একটা ছবি।
মুজিব কাকুকে মারা হলো, হত্যা হলো, আপনারা এসেছিলেন তখন।
মারা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সিপিএম এতবার মেরেছে, কত কোনোদিন দেখেছেন জ্যোতিবাবু দেখতে গেছে?
আমাকে তো মেরেছিল হসপিটালে ভর্তি।
আজকে এটা একটা নজির যে মার ধর এগুলো আমরা সমর্থন করি না, আমাদের দল করেনি, যারাই করুক অন্যায় করেছে। মুখ্যমন্ত্রী নিজে কন্ডেম করছেন, পার্টি কন্ডেম করছে। কিন্তু আমরা আবার বলছি, আপনাদের সকলকে আমাদের অনুরোধ, আপনারা শুধু এইটা একটু জোর দেবেন, আমরা হামলার নিন্দা করছি। ত্রিপুরার Bjp হামলায় বিশ্বাস করে, কিন্তু বাংলার মাটিতে Bjp অপ্রিয় কেন? কারণ মানুষ, গ্রাম বাংলার মানুষ, আপনারা যান, আপনারা গিয়ে দেখুন, যখন জিজ্ঞেস করবেন বলবে 100 দিনের টাকাটা Bjp দিতে দেয়নি, এরা আবার স্টেটমেন্ট করে বলে আমরা আটকেছি। তো আপনি কাজ করেছেন, আপনি 100 দিনের টাকা আটকেছে যেটা মমতা ব্যানার্জি দিয়েছেন, আবাসের টাকা দিল্লি আটকেছে মমতা ব্যানার্জি দিয়েছেন। আপনি বা আপনার আত্মীয়রা বাংলা বললে Bjp শাসিত রাজ্যে আপনাদের বলছে বাংলাদেশি, তো মানুষ ক্ষুব্ধ হবেন না? আমরা ক্ষোভের বহিঃপ্রকাশের মারধর সমর্থন করি না, কিন্তু Bjp কে দেখতে হবে কেন বাংলার মাটিতে তারা প্রত্যাখ্যাত হয়ে আছে। একটু 3:45-এ ডিজি ফলে আমরা পূর্ণ ভিত্তিহীন।
আপনারা শুনলেন কুণাল ঘোষের অভিযোগ। তিনি বললেন রাজ্য প্রশাসনের কার্যকলাপ খারাপ, রাজ্য প্রশাসনের কার্যকলাপে তিনি তীব্র সমালোচনা করেন। বাংলার তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ তিনি একেবারে স্পষ্ট ভাষায় রাজ্য Bjp নেতৃত্বদের উপর আক্রমণ করেন এবং জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ একদিন ঘটবে বলেই আজ দাবি করেন কুণাল ঘোষ। তবে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন শোনাবো।
भारतीय जनता पार्टी का जो एमपी है, एमएलए है और खगेन मुर्मू जी, और एमएलए शंकर घोष और इनका टीम गया वहाँ, वो त्राण देने के लिए गया है, रिलीफ देने के लिए। अब उसको किस तरह और एक पर्टिकुलर एक श्रेणी इन्हीं को यूज करके इन लोगों को जिस तरह उनको वहाँ पर उनको जान लेने वाला हमला किया है, आप सोचिए, आप लोग देखे होंगे। तो ये तो अभी हॉस्पिटल में भर्ती है सिलीगुड़ी में। तो मैं समझता हूँ ये हमेशा ये सब करते रहते हैं। इलेक्शन के साथ रिलीफ देने में क्या दिक्कत है वो बताइए आप। आप इसको लेके पूरा भारत में सभी लोग, माने कोई पार्टी का नहीं है, सभी लोग आक्रोश है लोग। त्रिपुरा में भी अभी आक्रोश यहाँ पर हुआ है, कल भी हमारा कुछ एक प्रोसेशन यहाँ पर निकला है, तो वहाँ पर इनका जो है ही नहीं है कुछ, लोग ही नहीं, खाली साइन बोर्ड और कुछ नहीं है, लोग ही नहीं है इन लोगों का। तो साइन बोर्ड में 2-3 लड़का थोड़ा सा इतना आक्रोश है गया है, लेकिन पुलिस पहले से वहां पर मौजूद थे, कोई कुछ नहीं कर पाया, पुलिस ने हटा दिया इन लोगों को। फिर इसको लेके मौका मिल गया, मौका मिल गया, जब बोलते बोलते कलकत्ता से मैंने सुना अभी 3-4 आदमी आया है यहाँ पर, तो ये लोग क्या करेंगे पता नहीं है। तो मैंने कहा इनको आने दीजिए आराम से, जो भी करना है करे, उसमें हमको कोई दिक्कत नहीं है। तो ये नेशनल लेवल में ये जो मेन इशू है जो वहाँ पर नॉर्थ बंगाल में हुआ, उसको डाइवर्ट करने के लिए इनका ये प्रचेष्टा है, लेकिन फायदा नहीं होगा, जनता जानते हैं। और ये हमेशा इलेक्शन के टाइम में भी त्रिपुरा में आते हैं और माइनस में चले जाते हैं इनका, आप जानते हैं वो इनका जो वोट बैंक। तो ये मैं क्या बोलूँ उनके बारे में, जितना बोलूँगा इतना ही कम है। उनको सुबुद्धि दे, मैं भगवान को बोलूँगा, मैं इनको सुबुद्धि दे और जो प्रॉपर जो पॉलिटिक्स करना है और ऐसे पॉलिटिक्स।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বললেন তৃণমূল বর্তমানে সাইনবোর্ডে পরিণত হয়েছে রাজ্যে, তাদের নেই কোনো কর্মী সমর্থক। অন্যদিকে খগেন মুর্মুর উপর যেভাবে আক্রমণ চালানো হয়েছে তা যথেষ্ট নিন্দাজনক এবং এই ধরনের ঘটনা যদি ঘটে তার অবশ্যই ক্ষোভ বহিঃপ্রকাশ তো হবেই। গোটা দেশ জুড়ে হয়েছে, রাজ্যেও হয়েছে, তবে পুলিশ সবটাই নিয়ন্ত্রণ করেছে। তবে এই সুযোগকে কাজে লাগিয়ে অর্থাৎ তিলকে তাল করে দেখানোর চেষ্টা করছে তৃণমূল, যার জন্যই সুদূর কলকাতা থেকে উড়ে এসেছে ছজনের প্রতিনিধি দল এবং রাজ্যে এসে তারা নাটক মঞ্চস্থ করছে। ঠিক এইভাবেই কিন্তু আজ রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেতৃত্বদের আগমনকে তীব্র কটাক্ষ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।